পাঠ পরিকল্পনাটা তোমরা কিভাবে তৈরি করবে, DSC, SEC, GE pol science এর ভাইবা কবে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে এসইসি এডুকেশনের পাঠ পরিকল্পনাটা তোমরা কিভাবে তৈরি করবে আর পাঠ পরিকল্পনাটা কবে জমা নেবে, ডিএসসি, এসইসি কবে এক্সাম হবে বা ভাইবা হবে, আর জিই পল সায়েন্স এর ভাইবা কবে হবে, তো সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত ডিএসসি আর এসইসি, ডিএসসি আর এসইসির ভাইবাটা হবে 13ই মে আর 14ই মে, সেকশন এ আর সেকশন বি। 13ই মে সেকশন এতে 1 থেকে 700 রোল পর্যন্ত হবে, আর বাকিদের সেকশন বি অর্থাৎ 14ই মে হবে। আর ডিএসসির মধ্যে আমাদের কলেজে যেটা হচ্ছে সিলেবাস গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং। আর তোমরা যেটা বলতেছিলে যে জিই পল সায়েন্স, জিই পল সায়েন্সের ভাইবা হবে 9 মে, নারীবাদের ওপর, ফেমিনিজম যেটাকে বলে। প্রথমে তোমাদের 10টা পাঠ পরিকল্পনা করতে হবে। এই পাঠ পরিকল্পনাটি জমা করতে হবে 23 এবং 24শে মে। 23 মে সেকশন এ আর 24শে মে সেকশন বি। 23 মে 1 থেকে 700-র মধ্যে আর সেকশন বিতে 1 থেকে 700-র পরে যেটা আসবে তাদের প্রত্যেকেরই 24শে মে জমা করতে হবে। আর এই যে 13 তারিখে যেটা হবে, 13 তারিখ আর 14 তারিখ, এটা হবে ভাইবা। আর পাঠ পরিকল্পনা আছে যেটা 10টা করতে হবে, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল, সেটা প্র্যাকটিক্যালের জন্য আলাদা নাম্বার দেওয়া হবে। পাঠ পরিকল্পনাটা কিভাবে তৈরি করবে তার বিস্তারিত আলোচনা করি। প্রথম পাতায় তুমি কত নম্বর পাঠ পরিকল্পনা করতেছো 1 থেকে 10 পর্যন্ত এভাবে লিখতে হবে। তারপর বিষয়ের মধ্যে আমি যেরকম নিয়েছি বাংলা সাহিত্যমালা, তুমি এখানে তোমার পছন্দ মতো বিষয় নিতে পারো, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, তোমার যেটা পছন্দ, তুমি যেটা পাঠ দিতে চাও। তারপর আজ তুমি যে যদি বাংলা নাও, বিষয় বাংলা, আজকের পাঠ, অর্থাৎ তুমি কি পড়াবে, বাংলার মধ্যে কবিতা পড়াবা, গল্প পড়াবা, গদ্য, ব্যাকরণ কী পড়াবা সেটা এখানে লিখবা। তারপর বিদ্যালয়ের নাম, তুমি কোন বিদ্যালয়ে গিয়ে পাঠ দান করতেছো আর কি। যেরকম পাঠ পরিকল্পনা মানে কি, তুমি কোনো ক্লাসরুমে যাওয়ার আগেই সেটা পূর্ব থেকে পরিকল্পনা করে
ক্লাসরুমে উপস্থাপন করছো,
এটাই হচ্ছে পাঠ পরিকল্পনা। তুমি কোন বিদ্যালয়ে পাঠ দিচ্ছ,
তুমি যেখানে পড়ানোর জন্য এই পাঠ পরিকল্পনাটা তৈরি করেছো সেই বিদ্যালয়ের নাম এখানে হবে। ওই বিদ্যালয়ে তুমি কোন শ্রেণীকে পড়াতে চাও সেটা এখানে লিখবা। যেরকম আমি নিয়েছি অষ্টম শ্রেণীকে আমি পড়াচ্ছি, তো অষ্টম লিখছি।
শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে, তার গড় বয়স কত, তারপর শিক্ষকের নাম, এখানে তোমার নাম লিখবা। তারপর সময় তুমি ক্লাস কত সময় ধরে নিবা, তারপর তারিখ, কোন দিন তুমি ক্লাসটা করাচ্ছ।
তার পরের পাতায় তোমাকে লিখতে হবে বিষয়। বিষয়ের মধ্যে যেরকম আমি কবিতা পড়াচ্ছি, তো কবিতা লিখব। একক, এককের মধ্যে তুমি কোন কবিতাটা পড়াচ্ছ, গল্প পড়ালে কোন গল্পটা পড়াচ্ছ। আমি একক পড়াচ্ছি শিকল পরার গান, তাই আমি শিকল পরার গান লিখছি। উপ একক, তুমি মানে কতটা পড়াবা, সেই মানে প্রথম পঙক্তি বা দ্বিতীয় প্যারা সব পড়া একদিনে পড়ালে পড়াটা লিখবা।
তারপর উদ্দেশ্য, তুমি যে পড়াচ্ছ তার উদ্দেশ্যটা কী, বিশেষ উদ্দেশ্য লিখবা আর সাধারণ উদ্দেশ্য। উপকরণ, ক্লাসরুমে যাওয়ার আগে মানে তোমার কী কী উপকরণ দরকার, চক, ডাস্টার, পাঠ্যপুস্তক, ব্ল্যাকবোর্ড ইত্যাদি, তোমার যা যা সব দরকার সব এখানে লিখবা। তারপর আয়োজন স্তর, তুমি যে ক্লাসে পড়াতে যাচ্ছ তা পূর্বে থেকে তুমি কি পরিকল্পনা করে রাখছো সেটাই আয়োজন স্তরে লিখতে হবে। বিষয়বস্তু, শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ, যৌক্তিকতা আর সময়, তুমি কত সময় দিতে চাও, শিক্ষার্থীর প্রতিক্রিয়া। তারপর উপস্থাপনায় তুমি তোমার যে পড়াটা, সেই পড়াটা উপস্থাপন করবে। বিষয়বস্তু লিখবা, শিক্ষকের কাজ লিখবা, শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ, যৌক্তিকতা, সময়, শিক্ষার্থীর প্রতিক্রিয়া, তারপর মূল্যায়ন। এই হলো আজ পাঠ পরিকল্পনা।